আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। গাইস, তোমাদের আজকে একটা পড়ার ব্লগ শেয়ার করব। কালকে হচ্ছে আমার স্কুল খুলে যাবে, এটার জন্য আমাদের বন্ধের অনেক পড়া দিয়েছে, ওগুলোই তোমাদের শেয়ার করবো। তো let's go. Guys, আমাদের স্কুল হচ্ছে কালকেই খুলে যাবে, আর কার কার স্কুল কয় তারিখে খুলবে সেটা কমেন্টে বলে যাবা। আর গাইস, আজকে হচ্ছে কালকে খুলে যাবে, এর আগে অনেকগুলো আমি পড়া সব পড়ে ফেলছি, খালি আমার কাছে এখন বাকি বাংলা। আর কার কার বাংলা সাবজেক্টটা ভালো লাগে বলে যাবা। আর গাইস, আমার সব সাবজেক্টের মধ্যে সবচেয়ে আমার বিরক্তকর সাবজেক্ট হচ্ছে গণিত। আমি গণিতে খুব কাঁচা, আমার গণিত একদম ভালো লাগে না। আর গাইস, আর কার কার বাংলা পছন্দ কমেন্টে বলে যাবা। তো গাইস শুরু। এই যে আমার বাংলা বই, আমি হচ্ছে ক্লাস 5-এ পড়ি এখন, পঞ্চম শ্রেণী। আর তোমরা কোন ক্লাসে পড়ো কমেন্টে বলে যাবা। তো গাইস, আমি এখন লিখবো, গাইস আমি এখন লিখবো, তোমরা দেখতে থাকো। আল্লাহ রে। তো গাইস, আমি এখন লিখবো। তো গাইস, তোমরা দেখতে থাকো। গাইস, আমার পড়াগুলো আমার আগে থেকেই পড়া ছিল, এখন আমি খালি লিখবো। আর গাইস, আমি এখন লিখছি প্রশ্ন। আর এই যে আমার হচ্ছে প্রশ্ন, এই যে এটার ভিতর হচ্ছে প্রশ্ন আছে, দাঁড়াও আমি দেখাই তোমাদের। এই যে গাইস, তোমার এই যে গাইস, এগুলো হচ্ছে 5টা প্রশ্ন এগুলো। গাইস আমি এখন লিখি আর তোমরা দেখতে থাকো। না গাইস, আমার প্রশ্ন ছিল 5টা, ওইখান থেকে হচ্ছে আমার 3টা অলরেডি শেষ, এখন আমার আর বাকি 2টা। আমি এখন ওই 2টাকেও লিখবো। তো গাইস চলো। তো গাইস, আমার লেখা মানে আমার 4টা প্রশ্ন লেখা শেষ। এখন আমার অনেক ক্ষুধা লেগেছে, আমি এখন এগুলো এখন খাবো। আর গাইস, আমার এই লিচি মানে লিচি ড্রিঙ্কসটা অনেক পছন্দ, এটাকেও আমি এখন খাবো গাইস। এই যে গাইস, এই যে গাইস, এটা অনেক মজা। গাইস, এটা হচ্ছে একটা কি বলে, এটা বিস্কুট না কি যেন, ওইটাই গাইস, ওইটাই আমি খাচ্ছি। এটা অনেক মজা গাইস। এটা তো আমি খেতেই পাচ্ছি না। না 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 গাইস, আমি খাওয়ার পর কথা বলছি। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। গাইস, আমার খাওয়া দাওয়া শেষ, এখন আমি আবার লিখবো। আমার আর একটা প্রশ্ন বাকি, তারপর আমার পড়া শেষ। তো গাইস, তোমরা তো গাইস, আমার লেখা শেষ, আমার পুরো লেখা কমপ্লিট, তোমাদেরকে দেখা। তো গাইস, এই যে আমার লেখা, লেখা তো সবাই দেখতেই পারছো, আমার হাতে লেখা অনেক পচা, তাই জন্য আমি বেশি দেখাতে চাই না। সত্যি গাইস, আমার হাতে লেখা সবার চেয়ে পচা। ছোট মানুষ যে, মানে আমার হ্যান্ডরাইটিংয়ের বইও আছে, কিন্তু তাও আমার হাতের লেখা অনেক পচা। তো গাইস, আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো টাটা।